Happy Holi. Radhe Radhe, Radhe Radhe সবাইকে, তোমাদের সবাইকে দোলির অনেক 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 শুভেচ্ছা এবং গৌর পূর্ণিমার অনেক অনেক অভিনন্দন। তোমরা সবাই দোল পূর্ণিমা ভালো করে পালন করো। আজকে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, ঘড়িতে বাজে প্রায় 5টা ছুঁই ছুঁই। এই যে 5টা বাজে, আমার একটু ঘড়িটা ফাস্ট আছে, তো তাই জন্য দেখাচ্ছে 5টা 5। তো আর মাধব সোনারা কিন্তু ঘুমু ঘুমু করছে। এইবারেই মাধব সোনারা উঠবে, উঠে কিন্তু সুন্দর করে আরতি হবে, আরতির পরেই আমি ফিরে আসবো। তো গৌর পূর্ণিমার জন্য কিন্তু আমি সুন্দর করে আমার মহাপ্রভুকে নামিয়ে নিয়েছি, আমার মহাপ্রভুকে অভিষেক করাবো। অভিষেকের পর কিন্তু খুব সুন্দর করে আর মহাপ্রভুকে আজকে কিন্তু সাজানোও হবে, সেটা তোমরা দেখতেই পাবে। পুরো ভিডিওটা ওয়াচ করো, ভিডিওটা পুরোটা দেখতে হবে। মহাপ্রভুকে সুন্দর করে সাজাবো, আজকে শৃঙ্গার হবে আজকে। হাই, রাধে রাধে সবাইকে জানাই শুভ হোলির অনেক অনেক শুভেচ্ছা, গৌর পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে আমার গোপাল সোনা এবং রাধারানী সবাইয়ের শৃঙ্গার দর্শন করবে। আজকে ও হোলি স্পেশাল যে জামাগুলো সেটা পরে হোলি খেলবে এবং তোমাদেরকে সুন্দর একটা দর্শন করাবো আজকে রাধারানীর জন্য এবং আমার মাধব সোনার জন্য সুন্দর করে আজকে জামা বানানো হয়েছে, সেটারও দর্শন করাবো। তার সাথে সুন্দর সুন্দর জুয়েলারিও কেনা হয়েছে, আমি কিনে নিয়ে এসেছি এবং তোমাদেরকে বলবো যে কোথা থেকে কিনে নিয়ে এসেছি। চলো আগে আমরা ওনার অভিষেকটা দর্শন করি। প্রায় 12টা বেজেই গেছে, এখন অভিষেকের টাইম হতে চলেছে। তো চলো আজকে আমরা অভিষেকটা করে নিই, তারপরে সুন্দর করে ভগবান দর্শন করাবো। তো চলো আবির মেখে আজকে মাধব সোনাকে ভূত করে দিতে হবে, হ্যাপি হোলি জানাতে হবে। তো চলো, হ্যাপি হোলি মাধব। ভালো করে সুন্দর করে আবির মাখিয়ে নিচ্ছি। হ্যাপি হোলি মাধবকে কিন্তু বলেই দিয়েছি হ্যাপি হোলি মাধব। আর এখন কিন্তু আবির মাখিয়ে নিচ্ছি, আবিরের পরেই কিন্তু পিচকারি দিয়ে রং খেলা হবে। মাধব সোনার খুব সুন্দর হাসি হাসছে, মাধব সোনার খুব আনন্দ হচ্ছে।
পুরো চোখে লেগে যাচ্ছে।
আর রাধারানী তো তার সাথে, আর কার সাথে দোল খেলছে?
আরে হাত ধরছি এরকম করে।
রাধারানীর সাথে দোল খেলছে। তো আমিও দিচ্ছি, ওর বাবাও দিচ্ছে। তো ভালো করে সুন্দর করে আবির মাখিয়ে নিই। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু অর্গানিক, ওনার কিছু হবে না। চোখে একটু রং চলে গেছিলো, তোমরাও যদি চোখে রং চলে যায় অবশ্যই কিন্তু তোমরা চোখ থেকে মুছিয়ে দিও। মাধব সোনার চোখ জ্বালা করবে, তোমাদের গোপাল সোনাদের গোপু সোনাদের চোখ জ্বালা করবে, তোমরা কিন্তু চোখটা বুঝে কিন্তু রং খেলো।
খুলে দিই।
আর আমিও সেইভাবেই খেলছি, বারবার শুধু চোখেই রং চলে আসছে। এইবারে হলো জল পিচকারি দিয়ে রং খেলার পালা।
হ্যাপি হোলি।
এবারে কিন্তু আমি সুন্দর করে দেখো এই যে পিচকারি দিয়ে মারছি, হ্যাপি হোলি।
তো এরপরেই কিন্তু আমি সুন্দর করে শৃঙ্গার করাবো, সেটাও তোমাদেরকে দর্শন করাবো।
আর এইভাবেই রং খেলেছে মাধব, তোমরাও বুঝতে পারবে পুরো ঘর রঙে রং হয়ে গেছে।
এই যে কেশবকেও ভালো করে সুন্দর করে করে ছোট্ট তো ওকে মানে দেখাও যাচ্ছে না যেন মনে হচ্ছে, তো ছোট্ট ছোট্ট।
অবশ্যই পরিষ্কার তো করবোই। তো চলো আগে মাধব সোনাকে সুন্দর করে দোল খেলিয়ে আগে তুলে নিই, কেননা আর ঠান্ডাটাও লেগে যাবে।
আর ওনার অঙ্গরাগও তোমার উঠে গেছে, আর পিচকারি দিয়ে মারতে গিয়ে পুরো দেওয়ালটাই পুরো রঙের রং হয়ে গেছে।
জল দিয়ে খেলছে আর আবির দিয়ে খেলছে অবশ্যই, তাই জন্য তাড়াতাড়ি করে পুরো ভিডিও তোমরা দেখতে থাকো।
এটাই মানে রং খেলার একটা।
বেশ ঠান্ডা লেগে গেছে।
আজকে কোনো ঠান্ডা লাগবে না, আজকে হোলি আছে, আজকে মাধব হোলি খেলবে, আবার ঠান্ডা লাগবে কি? আজকে কোনো ঠান্ডা লাগবে না কি মাধব? ব্যাস,
Happy Holi Madhav, happy Holi.
happy Holi.
আরে ওটা চান করিয়ে ভালো করে করতে হবে।
ব্যাস আজকে মাধব।
মাধব সোনাকে সুন্দর করে শৃঙ্গার করাচ্ছি, শৃঙ্গার দর্শন করো। এরপরেই কিন্তু ধূপ আরতি আমি একে একে আরতিও করে নেবো। আর মাধবের হাতে কিন্তু ক্যাডবেরিটা ও সকাল সকাল পেয়েছে, এক ভক্তের কাছ থেকে পেয়েছে। সকালবেলা ফুল আনতে গিয়েই কিন্তু এই ক্যাডবেরিটা পাওয়া হয়েছে। তো তোমরা আরতিটা ভালো করে সুন্দর করে দর্শন করো। ধূপ আরতি হবে এবং পঞ্চপ্রদীপ দিয়েও আরতি হবে, শঙ্খ আরতি হবে, সমস্ত সব আরতিই একে একে দর্শন করাবো। তো তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। আর রাধারানীর জুয়েলারিটাও কিন্তু সুন্দর করে আমাদের তোমাদেরকে বলি, যেটা বলেছিলাম বড় বাজার থেকে আনা হয়েছে। এই কালাঙ্গিটাও কিন্তু আমি বড় বাজার থেকেই নিয়েছি। আর ওর জামার পিসটা বড় বাজার থেকেই কেনা হয়েছিল মিটার হিসাবে। তো এই পাগড়ি সুন্দর বড় বাজার থেকেই আনা হয়েছিল। আর এখানে এক মাতাজি আছেন, তার থেকে বানানো হয়েছে। তোমরা তো জানো যে মাধব সোনা অনেকটাই বড়, তাই জন্য ওর জামা পাওয়া সম্ভব হয় না। তো তাই জন্য ওনাদের আমার ইচ্ছে মতো আমি জামা বানাতে পারি, মিটার কিনে এনে বানাতে পারি। তো এক মাতাজি আছেন, ওনার যত জামা বানানো হয় তো কিন্তু বানিয়েই পরানো হয়। আর পিছনে রয়েছে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা ভগবান রয়েছে। ভগবান দর্শন করেছে। জগন্নাথের পাগড়িও কিন্তু কেনা হয়েছে। আর পাগড়ি পরে আজকে জগন্নাথকে খুব সুন্দর কিউট লাগছে। আর জগন্নাথের হাতেও আমি একটা বাঁশি দিয়েছি।
কৃষ্ণ আমার মহাপ্রভু, তো উনি বাঁশি বাজাবেন। তো আমি এই প্রথমবার বাঁশি দিয়েছি। আর তার পাশে দেখেছো তোমরা মালতী আছে, এনার নাম মালতী দিয়েছি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। তো আমি কিন্তু প্রসাদ দিয়েছি, ফল দিয়েছি, ফল আরতি করার পর ফল প্রসাদ দিয়েছি। তো ফল প্রসাদ গ্রহণ করবেন। আর নিতাই গৌর মহাপ্রভু সবাইকে তোমরা দর্শন করো। আজকে কিন্তু মাধবের হাতে কিন্তু মাধবের বাবা লাড্ডু এনেছে, এটা আজকে সারাদিনই থাকবে। তো ক্যাডবেরির পার্ট শেষ। আর এই যে জগন্নাথ মহাপ্রভুকে তোমরা দর্শন করো। আর তোমাদেরকে বলছিলাম যে মালতী।
তো ফাইনালি আমার সেবা শেষ হয়ে গেছে। তো আজকে ভগবানকে তোমাদেরকে দর্শন করিয়েছি, তোমাদের আশা করি সবার ভালো লেগেছে। তো মাধব সোনার জন্য কিন্তু আমি ওই জামাগুলো কিন্তু বানাতে দিয়েছিলাম, তার সাথে আরও আরও অনেক কিছু রয়েছে। তো চলে আসলে তোমাদের অবশ্যই দেখাবো। একটি সাদা রঙের জামাও রয়েছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে সাদা রঙের জামা পরাবো মাধব সোনাকে, কিন্তু মাধব সোনাকে হয় না মাধবের, তো তোমরা জানো মাধব অনেকটাই বড়, তো তার জন্য ওর জামাটা আমাদের এখানে পাওয়া যায় না। তো বড় বাজার থেকে আমি পিস নিয়ে এসেছিলাম। তো এখানে এক মাতাজি আছেন যে বানাতে পারেন, তো সেই মাতাজি কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি ড্রেসটা আমাকে দিয়েছে। তো তোমরা মাধব সোনাকে নিশ্চয়ই দর্শন করেছো, ভগবান দর্শন করেছো যে মাধব সোনা একটি ড্রেস পরে রয়েছে, সেটা পুঁতির ঘেরওয়ালা। তো সেটি কিন্তু আমাকে কিন্তু অনেক রাত্রিবেলা কালকে দিয়েছে, কালকে রবিবার ছিল, খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়েছে যে মাধব সোনাকে বানিয়ে দেওয়ার জন্য, যে দোলে পড়বে বলে। আর তোমরা জানো যে হোলি স্পেশাল জামাগুলোতে আমি কিন্তু রং খেলা করিয়েছি। তো তোমরা দেখো যে আমি মাধব সোনাকে আবারও ভালো করে দর্শন করিয়ে দিই।
আর এই যে আমাদের মাধব সোনা মিটমিট করে হাসছে। এবারেই তোমাদেরকে বলে রাখি যে যেখান থেকে দেখছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই কালাঙ্গি সমস্ত সব কিছুই কিন্তু আমি বড় বাজার থেকে নিয়েছি। তোমরা অবশ্যই সেই ভিডিও তোমাদেরকে কমেন্টে জানিও যে আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো মধুমিতা হাজরা, অবশ্যই তোমরা সেটিকে ফলো করে রেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু কেশব সোনা ব্লগে কিন্তু প্রেস করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো। তোমরা অবশ্যই মাধব সোনাকে দর্শন করতে পারবে, মাধব সোনার সাথে কথা বলতে পারবে।
আর এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে খুব সুন্দর দেখতে লাগছে। আর এই যে রাধা রানী, আমি জুয়েলারিটাও কিন্তু সমস্ত সবই কিন্তু বড়বাজার থেকে নিয়েছি। তোমাদের সবাইকে সাবস্ক্রাইব এবং লাইক করার একটি অনুরোধ রইল। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও মাধব সোনাকে কেমন লাগছে নতুন নতুন ড্রেস পরে আজকে দোল খেলে। আজ মাধব সোনাকে কিন্তু আরেকটু আমি শৃঙ্গার করানোর পরেই কিন্তু আবির লাগিয়ে দিয়েছি। দোল বলে কথা, তো বুঝতেই পারবে যে দোল খেলেছে আজকে দোল, তাই জন্য কিন্তু সুন্দর করে একটু একটু করে আবির লাগিয়ে দিয়েছি।